সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের ৪টি ইঞ্জিন। রবিবার সকালে বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে সন্তোষপুর রেল স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মের ওপরে বেশ কিছু দোকানে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকল এবং রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৪টি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। আগুন ধরার ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। স্থানীয়রা জানান, প্রায় ১৫ থেকে ২০টি দোকান আগুনে পুড়ছে। সকাল ৬টা বেজে ৩০ মিনিট নাগাদ থেকে ৭টা নাগাদেই আগুন লাগে বলে জানা যায়। তবে চলছে রমজান মাস, ১৫ থেকে ২০টি কাপড় সহ বিভিন্ন দোকান পুড়ে ছাই হয়ে যাওয়ার মাথায় হাত ওই ব্যবসায়ীদের। আগুন নেভানোর চেষ্টা করছে দমকল কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন আয়ত্তে আনার কাজ। এদিকে অগ্নিকাণ্ডের জেরে ব্যাহত শিয়ালদহ বজবজ শাখায় ট্রেন চলাচল, প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে হঠাৎই সন্তোষপুর রেল স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মের কাছে বিধ্বংসী আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় রেল পুলিশকে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে রেল পুলিশের আধিকারিকেরা, পাশাপাশি খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের ৪টি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার সম্ভব হলেও ততক্ষণে সন্তোষপুর ২ নম্বর প্ল্যাটফর্মের ওপর প্রায় ১২ থেকে ১৫টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচল বিঘ্নিত।
ওই 6:30 থেকে 7টার মধ্যে।
কি কি দোকান ছিল?
নানান রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওরও 15-20টা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
হ্যাঁ, এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, 3-4টে দমকল ইঞ্জিন এসেছে।
জিআরপি?
জিআরপি আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল, এমনি কোনো ব্যাপার না।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে বাবা, সব একদম ঠান্ডা।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 15-20টা দোকান তো ভস্মি হয়ে গেছে। ভস্মি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভস্মি চলে গেছে।
কত নম্বর প্ল্যাটফর্ম?
এটা 2 নম্বর প্ল্যাটফর্ম।